জামালপুরের সরিষাবাড়ীতে বীর মুক্তিযোদ্ধা ও অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা মোহাম্মদ আমজাদ হোসেন আর নেই। গত ৩১ আগস্ট ৯১ বছর বয়সে ঢাকা সিএমএইচ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি মহান মুক্তিযুদ্ধে ১১ নং সেক্টরে যুদ্ধ করেছেন এবং অসামান্য অবদান রেখেছেন। তার মৃতদেহ সোমবার ১ সেপ্টেম্বর দুপুর টোয়াইল ইউনিয়নের ডিগ্রি বন্ধ এলাকায় নিজ বাড়ি পারিবারিক কবরস্থানে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়েছে। এর আগে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে তাকে মরণোত্তর সম্মাননা জানানো হয় এবং তার কবরে পুষ্পস্তবক অর্পণ করা হয়। মুক্তিযোদ্ধা আমজাদ হোসেন ১৯৭১ সালের মার্চ মাসে ছুটি কাটাতে দেশে এসে মুক্তিযুদ্ধে যোগ দেন। তিনি প্রথমে সিগন্যাল ও কমিউনিকেশন অপারেশনের দায়িত্বে ছিলেন। পরে মহেন্দ্রগঞ্জ, কামালপুর ও সিলেট সীমান্ত সংলগ্ন বিভিন্ন ক্যাম্পে মুক্তিবাহিনীর প্রশিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন। কমলাপুর সীমান্তে সম্মুখ যুদ্ধে পাকিস্তানি সৈন্যদের পরাজিত করতে তিনি অসামান্য সাহসিকতার পরিচয় দিয়েছিলেন, যা সেই সময়কার দৈনিক দ্য ডন পত্রিকায় প্রকাশিত হয়েছিল। স্বাধীনতা পরবর্তী সময়ে তিনি বাংলাদেশ সেনাবাহিনীর সিগন্যাল কোরে যোগদান করেন এবং ১৯৮৬ সালে সিনিয়র ওয়ারেন্ট অফিসার হিসাবে অবসর গ্রহণ করেন।
আমি বলতেছি, অবস্থায় মৃত্যুবরণ করেন। আমার বাবা আর্মিতে ছিলেন। আর্মিতে পরে নিয়ে
মৃত্যুকালে তিনি দুই পুত্র ও তিন কন্যা সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন।
আমাদের সাথে গ্রামে আমার বাবা খুব একটু জোরে কথা বলে, আমার মনে অনেক ভালো ছিলেন, আমাদের সাথে হয়তো জোরে জোরে কথা বলেছেন, ওনাকে খুব কষ্ট পেয়েছেন, বাবা কষ্ট পেয়েছেন।
তার বড় ছেলে আমেরিকা ফ্লোরিডায় থাকেন। তার তিন কন্যাই উচ্চশিক্ষিত এবং পেশাজীবী। ছোট ছেলে ডক্টর মোহাম্মদ মামুনুর রশিদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগের একজন অধ্যাপক।
আমার বাবাকে প্রধান হিসেবে আপনাদের সামনে হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা সবাই আমার বাবাকে মাফ করে দিবেন।
আর তিন জামাতা বাংলাদেশ নৌবাহিনী ও সেনাবাহিনীর রিয়ার অ্যাডমিরাল ও ব্রিগেডিয়ার জেনারেল পদে এবং বিশ্বব্যাংকের একজন সিনিয়র অর্থনীতিবিদ হিসাবে দায়িত্ব পালন করছেন।
আমার বাবা অনেক গুণাবলী ছিল, উনি হয়তো উনি আসতে পারেন নাই। আমার বাবা আপনারা জানেন, এই গ্রামের ওনার বন্ধু বান্ধবদের সবার সাথে আড্ডা দিতেন, তাদের ভাই বোনদেরকে উনি মানুষ করেছেন।
মোহাম্মদ আমজাদ হোসেন ছিলেন একজন সৎ, মানবিক ও ধর্মীয় মূল্যবোধ সম্পন্ন মানুষ।
আপনাদের সকলকে সবসময়
তার মৃত্যুতে উপজেলা প্রশাসন ও বাংলাদেশ সেনাবাহিনী গভীর শোক প্রকাশ করেছেন।
সবাই আমাকে তার জন্য সবাই শামিল হবেন।
জামালপুর জেলা প্রতিনিধি স্বপন মাহমুদের তথ্যচিত্রে আমি সাজু মেহেদি,
আহ্বান মনে করছি।
১০৫২ senior warrant officer Mohammad Amjad Hossain, অবসরপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, সিগন্যালস।
Mission90।
তিনি পূর্বে পাকিস্তান সেনাবাহিনীতে কর্মরত ছিলেন। ১৯৭১ সালে তিনি ছুটিতে এসে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করেন এবং মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন ১১ নম্বর সেক্টরের।
হোসেনের মৃত্যুতে
Mission90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।